আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে আমি এখন থেকে স্টার্ট করলাম। দেখো, বেশ কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলো অর্ধেক করে কেটে রাখছি, যেগুলো বড় সাইজ সেগুলো গোটাই রাখবো, আর বাদ বাকিগুলো বড়গুলো হাফ করে কেটে নেব। এই তরকারিটাতে ভেন্ডির সাইজটা একটু বড় হলে ভালোই হয়। এবার দেখো, ভেন্ডি কাটা কমপ্লিট করে আমি আলু ছাড়িয়ে নিচ্ছি। আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আর এভাবে খোসা ছাড়িয়ে একটু মোটা মোটা সাইজ করে কেটে নেব। তোমরা দেখে বুঝতে পারছো কীরমভাবে কাটছি আমি। পুরো আলুটা আমার কাটা হয়ে গেল। আলু আর ভেন্ডি কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা পেঁয়াজ নিয়ে নিলাম। আজকের ভেন্ডির তরকারিটা আমি নিরামিষ করব না, পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়েই রান্না করব। একটা অদ্ভুত টেস্ট, অদ্ভুত সুন্দর গন্ধ, তোমরা ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখো, কড়াইতে তেল গরম করে তার মধ্যে একটা তেজপাতা আর খানিকটা জিরে দিয়ে দিলাম। মূলত এই তরকারিটাতে দু রকম ফোড়ন পড়বে। প্রথমে জিরে তেজপাতা দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। আলুটাকে ওপর নিচ সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য ভালো করে একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার একটা কাচের বাটির মধ্যে দু চামচের মতন দই নিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে। দেখো, একদম মিহি করে ফেটানো হয়ে গেছে। আর এইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তোমরা লক্ষ্য করো, আলুটা একদম নরম হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত আলুগুলোকে তুলে নিতে হবে।
এবার যে তেলটা আছে তার মধ্যে ভেন্ডিগুলো ছেড়ে দিলাম। এইভাবে ওপর নিচ করে ভেন্ডিটাকে প্রথমে ভেজে নেব। এখন কিন্তু নুন দেব না, অল্প একটু নুন দিয়ে এরপরে আর একটুখানি হলুদ দিয়ে যখন একটা লটপটে ভাব থাকে ভেন্ডির মধ্যে সেটা ছেড়ে যাবে এমনি প্লেন ভেজে, তারপরে আমি নুন হলুদ অ্যাড করলাম। দেখো ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, কোনো লটপটে ভাব নেই। ভেন্ডিটাকেও বাটির মধ্যে আমি সম্পূর্ণ তুলে নিলাম। এবার কড়াইতে আর একটু তেল দিলাম। এবার লক্ষ্য করো আমি দু রকম ফোড়নের কথা বলেছিলাম, এখন দিলাম পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নের মধ্যে পেঁয়াজটা যখন পড়লো ভীষণ সুন্দর একটা গন্ধ হবে, এই জন্য দু রকমের ফোড়ন দেওয়া হলো। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে হাফ চামচ নুন, আগে যেহেতু নুন দিয়েছিলাম ভেন্ডি আর আলু ভাজার সময়, সেই জন্য আমি এখন অল্প পরিমাণে নুন দিলাম। নুন আর হলুদটা এখন অল্প পরিমাণে দিতে হবে। এবার দেখো দুটো রসুনের কোয়া ঘষে রেখেছিলাম, গ্রেট করা রসুনের কোয়া আর অল্প একটু আদা পেস্ট নিয়ে নিলাম। এটা কিন্তু আমার আদার গুঁড়ো ড্রাই, তোমরা আদা এমনি গ্রেট করেও নিতে পারো, বেটেও নিতে পারো। এর মধ্যে একে একে আমি জিরে ধনের গুঁড়ো দেড় চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো দেড় চামচ আর একটুখানি গরম মশলা দিয়ে, যাতে না মশলাটা পুড়ে যায় তাই জন্য একটু জল দিয়ে দিলাম। তোমরা সমস্ত কিছু তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কষে গেছে, এরপরে আমি ফেটানো দইটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু আঁচটা পুরোটাই সিম করে রাখতে হবে, তা নয়তো দইয়ের মধ্যে কিন্তু একটা দানা দানা ভাব হয়ে যায়, খেতে ভালো লাগে না, স্মুথনেসটা থাকে না। তাই অনবরত সিম আঁচ করে দইটাকে নাড়তে হবে। দেখো দইটা গলে জল হয়ে গেছে। এই পর্যায়ে সুন্দর করে সর্বসময় নাড়তে হবে।
নেড়ে নেড়ে দেখো, লক্ষ্য করো একটুও কিন্তু দইটা ফাটেনি। এরপর আমি ভেন্ডি আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইভাবে তোমরা একবার ভেন্ডির তরকারি রান্না করে খেও, এর স্বাদ তোমরা জীবনে ভুলবে না। এত সুন্দর স্বাদ আর এত সুন্দর গন্ধ, বারবার খেতে ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় সবসময় তারাও খেতে চাইবে। যারা ভেন্ডি পছন্দ করো না তারাও এই ভেন্ডির তরকারিটা খেলে বারবার তাদেরকে রিকোয়েস্ট করবে রান্না করার জন্যে। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে খুব সুন্দর জমে যায়। দেখো আমি একটু জল ঢেলে দিয়েছি আর একটুখানি চিনি দিয়ে দিলাম ওপর থেকে, কেননা ভেন্ডিটা একটুখানি আর একটু সেদ্ধ হবে। এই পর্যায়ে আমি একটা বাটি ঢাকনা দিয়ে রাখলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে এসছে। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আচ্ছা, আজকের আমার ভেন্ডি ভেন্ডি আর আলুর অদ্ভুত স্বাদের তরকারি আর গন্ধযুক্ত তরকারি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানিয়ে দিও। আর আমার চ্যানেলের পাশে থেকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর আমার কাছের দূরে যত বন্ধু আছো সবাইকে প্রাণ ভরা ভালোবাসা দিলাম। আর আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি একটু ভালো লাগে, তাহলে যারা নতুন এসছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও। তাহলে এই ফাইনাল লুকটা দেখে নাও কত সুন্দর হয়েছে। তোমাদেরকে আর গন্ধটা মানে দিতে পারলাম না, লুকটা শুধু দেখো কত সুন্দর দেখতে হয়। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।